নমস্কার। কাশ্মীরের পহেলগাঁওতে হওয়া এই নৃশংস সন্ত্রাসী হামলা নিরীহ মানুষদের রক্ষা করা এবং দেশের সামগ্রিক নিরাপত্তার জন্যে কি করতে হবে সেই নিরিখে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে।
And
সন্ত্রাসবাদের উদ্দেশ্য যুদ্ধ নয়, বরং একটি সমাজকে ভয়ে পঙ্গু করে দেওয়া। তাদের লক্ষ্য হল মানুষের মধ্যে আতঙ্ক ছড়ানো, সমাজকে বিভক্ত করা, দেশের অর্থনৈতিক বিকাশকে ব্যাহত করা আর সর্বস্তরে বিবাদ, হিংস্রতা এবং আইনশৃঙ্খলার অবনতি সৃষ্টি করা।
their aim,
অন্য কথায়, দেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। পৃথিবীতে যত ধরনের হিংসে ঘটে, ধর্মীয় উদ্দীপনায় ঘটা সন্ত্রাসবাদই তাদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক। অন্য যে কোনো কারণে কেউ যদি লড়াই করে, তার সঙ্গে আপনি যুক্তি দিয়ে কথা বলতে পারেন, কিন্তু যখন কেউ বিশ্বাস করে সে তার ঈশ্বরের জন্য লড়ছে, তখন তার সাথে কোনো যুক্তি খাটে না। যারা অর্থ, সম্পত্তি বা অন্য কিছুর জন্যে লড়াই করে তাদের সাথে আলোচনা করা সম্ভব, কারণ তারা জীবনমুখী। কিন্তু যারা মনে করে তারা তাদের ঈশ্বরের জন্য লড়াই করছে, তারা শুধুই মরতে উদ্গ্রীব, আর তাতে আমাদের সবাইকেও সঙ্গে নিতে চায়। হাজার বছরেরও বেশি সময় ধরে বাইরে থেকে আক্রমণ, বিদেশি দখল আর চরম দারিদ্র্যের পর এই দেশ এখন অর্থনৈতিক সমৃদ্ধির দোরগোড়ায় দাঁড়িয়ে।
this opportunity and
এই সুযোগ এবং সম্ভাবনা বিনামূল্যে আসেনি, বরং আমাদের আগের প্রজন্মের মানুষদের অনেক বেদনা, কষ্ট আর ত্যাগের মধ্যে দিয়ে এসেছে। তাই তাদের সেই প্রচেষ্টাকে সফল করে তোলা এবং তাদের স্বপ্নকে বাস্তবায়িত করা আমাদের কর্তব্য। এটা স্পষ্ট, এমন কিছু শক্তি রয়েছে যারা চায় না এই দেশ শক্তিশালী হোক। এখনই সময় এসেছে এই দেশবিরোধী শক্তিগুলোর অপকর্মের পরিকল্পনা পরাজিত করার। এখন দরকার দৃঢ় সংকল্প আর লৌহসম কঠিন পদক্ষেপ গ্রহণ। আমরা যে একটা দেশ, কিছু লোক সেই ধারণার প্রতিই অঙ্গীকারবদ্ধ নয়, আর তাদের সঙ্গে নরম আচরণ করা যাবে না। যদি আমরা এই দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং লালন করতে চাই, তাহলে এই শক্তিগুলো যারা নির্বিচারে হত্যা করতে প্রস্তুত এবং এই প্রক্রিয়ায় মরতেও রাজি, যাদের বিশ্বাস জাতি রাষ্ট্রের প্রাথমিক নীতিগুলোর সাথেই একদম খাপ খায় না, তাদের সাথে লৌহ হস্তে আর দীর্ঘমেয়াদী দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করা উচিত। যে বন্দুক বা বোমা নিয়ে বের হয় রাস্তায় নিরীহ মানুষ, নারী বা শিশু, যে কোনো কাউকে গুলি করে হত্যা করার উদ্দেশ্যে, তাদের সাথে একেবারেই স্পষ্ট মোকাবিলা করা দরকার। যদি আমরা এখানে একটা দেশ হিসেবে টিকে থাকতে চাই, তাহলে আমাদের এই দেশের সার্বভৌমত্ব কিভাবে বজায় রাখা যায় তার মূল নীতিগুলো শিখতে হবে।
যে কেউ যে সমাজ ও দেশের স্বাভাবিক কার্যক্রমকে ঝুঁকির মুখে ফেলে তাকে অবশ্যই দমন করাটা খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘমেয়াদী সমাধানগুলো অন্যরকম, কিন্তু এই ঈশ্বরের জন্য লড়াই, এই ব্যাপারটাকে সম্পূর্ণভাবেই দমন করতে হবে। এটা সমাজের কোন অংশ থেকে আসছে তা গুরুত্বপূর্ণ নয়। এই সন্ত্রাসীরা সবসময় রাজনৈতিক পুতুল বা অন্য কারোর হাতের যন্ত্র হয় না। যেসব শক্তি এই ধরনের উপাদানগুলোকে সমর্থন করে তারা সবসময় থাকে। কিন্তু যখন কেউ বলে চলো আমাদের ঈশ্বরের জন্য লড়াই করি আর মানুষ হত্যা করি, আপনি সরাসরি এতে অংশগ্রহণ করুন বা না করুন, যতক্ষণ আপনি বিশ্বাস করেন আপনার পথই একমাত্র পথ, আপনি সমস্যারই অংশ। আমরা এখনও এই সত্যিটা স্বীকার করতে চাইছি না যে আমাদের মধ্যে দেশের ভেতরেই এমন লোক আছে যাদের এই ধরনের বিশ্বাস আর উদ্দেশ্য রয়েছে।
Somewhere,
কোথাও একটা আমাদের ধারণা সীমানার বাইরের শক্তিগুলোই সুতোটা টানছে, কিন্তু বাইরে থেকে সাহায্য আসছে শুধুমাত্র তার কারণ এখানেও লোকজনের এই ধরনের উদ্দেশ্য রয়েছে। এই সমস্ত পরিস্থিতির জন্যে বৃহত্তর দীর্ঘমেয়াদী সমাধান রয়েছে। আমাদের দেশের অখণ্ডতাকে অবশ্যই লালন করতে হবে আর বিভিন্ন সামাজিক স্তরের, জাতির এবং ধর্মের মানুষের মধ্যে শক্তিশালী বন্ধন গড়তেই হবে। আমাদের অবশ্যই শিক্ষা, অর্থনৈতিক সুযোগ, সম্পদ আর সমস্ত স্তরে কল্যাণের আরও সমান বন্টন ঘটাতেই হবে। সামাজিক অর্থনৈতিক উন্নয়ন সবার কাছে পৌঁছতে হবে যাতে যুবকরা সন্ত্রাসবাদের দিকে এগিয়ে না যায়।
all these.
সময়ের সাথে সাথে এই সবকটা ক্ষেত্রেই সমাধান ঘটাতে হবে, কিন্তু এক্ষুনি তাৎক্ষণিক উদ্দেশ্যে এই সন্ত্রাসী কার্যকলাপগুলোকে শক্তভাবেই দমন করতে হবে, এই আইনহীনতার অবসান ঘটাতে হবে। বৃহত্তর প্রেক্ষাপটে দেশ আর বিশ্বের জন্যে আমাদের যা দরকার তা হলো সর্বময় আপনবোধ মানুষে মানুষে এবং সমাজের বিভিন্ন ইনস্টিটিউশনে। আর সর্বময় আপনবোধ শুধুমাত্র আধ্যাত্মিক প্রক্রিয়ারই মৌলিক প্রকৃতি নয়, বরং জীবনের যে মূল ভিত্তি আর লক্ষ্য সেটাও। এমন একটি সময় প্রত্যেক নাগরিকের উপলব্ধি হওয়া উচিত যে দেশের ভেতরে আপনি বনাম আমি বলে কিছু থাকতে পারে না। যায় আসে না আমাদের ধর্মীয় বিশ্বাস কি, আমাদের রাজনৈতিক পক্ষপাতিত্ব কি, আমরা এক ভারত, আর শুধুমাত্র এক হয়ে থাকলেই আমরা এগোতে পারবো এবং পার্থক্য আনতে পারবো। আমরা এখন সেই সুবর্ণ সন্ধিক্ষণেই দাঁড়িয়ে। যদি আগামী দশ বছরে আমরা সঠিক পদক্ষেপ নিতে পারি তাহলে গৌরবময় এক ভারতের জন্ম হবে। আসুন এই স্বপ্নকে বাস্তবায়িত করি।